সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে ব্লগটি আরম্ভ করলাম। আজ হলো শুক্রবার আর এখন ঘড়ি বলছে সকাল সাড়ে সাতটা। তো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে এখন থেকে ব্লগটি আরম্ভ করছি। ছেলেমেয়েরা স্কুলে চলে গেছে। ছেলেমেয়ের দিকে আজকে দিয়েছিলাম টিফিনে পালং পরোটা, তাহলে ওরা পালং পরোটা নিয়ে চলে গেছে। আর তারপরে আমি চা করলাম, সবাইকে চা দিলাম। টাইম কল থেকে জল নিয়ে এলাম, টাইম কল থেকে জল নিয়ে এসে নিয়ে আর এই যে ঠাকুর বাসনগুলো বার করে ধুয়ে নিলাম। তারপরে ঠাকুর ঘর ঝাঁট দিয়ে ঠাকুর ঘর মোছা হয়ে গেছে আমার। আর কি বলতো, আজ না একটু আমার রান্নার তাড়া আছে। আজকে হলো আমার মায়ের স্টিচ কাটাবার, মানে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, চেক আপ আছে, প্লাস স্টিচটা কাটবে মায়ের। তো যাই হোক, ওই জন্য একটু তাড়াতাড়ি রান্না বান্না করছি যে মায়ের একটু মানে আমার শাশুড়ি মায়ের একটু হেল্প হয়ে যাবে, একটুখানি যতটা পারি রান্নাটা একটু এগিয়ে দিয়ে গেলে ভালো আর কি। তো তাহলে ওই পাশে আমি একটু অড়হর ডাল বসিয়ে দিলাম। তারপরে একটু দুধটা গরম করলাম, বাবাকে খাবার জন্য ডেকে দিয়েছি। দুধটা ওই জন্য গরম করতে বসিয়ে দিয়েছিলাম, বাবা দুধ চিড়ে খায়, তাহলে দুধটা ওই জন্য গরম করলাম। আর ওই পাশে অড়হর ডালটা বসিয়ে দিয়েছি। তো দেখো এই পাশে আমার দুধটা গরম হয়ে গেছে, তখন আমি এই পাশে একটুখানি লাল শাকও বসিয়ে দিলাম। এটা আমাদের বাড়ির লাল শাক তোলা হয়েছিল আর সকালেই তুলেছিল। তো রসুনটা প্রথম ভেজে তুলে নিলাম, তারপরে শাকটা দিয়ে দিলাম। আর এই পাশে দেখো আজকে বাড়িতে টমেটো এনেছিল বিক্রি করতে, আর আমাদের বাড়ির টমেটোগুলো শেষ হয়ে গেছিলো। তো মা বললো যে তাহলে একটুখানি টমেটো নিয়ে নিই। আর সকাল থেকে প্রচুর সবজিওয়ালা আসছে। প্রথমে তো বেগুন এলো, বেগুনও নেওয়া হয়েছে আমাদের। বেগুনগুলো বেশ সুন্দর ছিল, বেশ কাঁটা বেগুন আর খুবই সুন্দর বেগুনগুলো। তো যাই হোক, তারপরে বেগুন নেওয়া হলো, একটুখানি গুগলি মাংস নিয়ে এনেছিলো, তো ওটাও নেওয়া হয়েছে। আর এই যে টমেটো বানিল। তো তারপর দেখো আমার এই পাশে শাকটা হয়ে গেছে, আর ওই পাশে ডালটাও হয়ে গেছে। তো শাকটা এবার নামিয়ে দেবো। আর মা ওই পাশে তরকারি কাটছে, তো পেঁয়াজ শাক কেটেছে, একটুখানি লাউ হবে, লাউয়ের তরকারি হবে। আর মা বললো পেঁয়াজ শাক আলু দিয়ে পোস্ত করো, বেগুন ভাজা হবে। তো বেগুন ভাজাটা মা আগে কাটেনি, নইলে আমি বেগুন ভাজাটাও আগে ভেজে নিতে পারতাম। তো তারপর দেখো দুধটা না আবার গরম করতে বসেছিলাম, বাবাকে অনেকক্ষণ আগে ডেকেছিলাম, বাবা আসেনি। দিয়ে আবার দুধটা ঠান্ডা হয়ে গেছিলো, দিয়ে আবার দুধটা গরম করলাম, দিয়ে বাবাকে একটু আমার বরকে একটু দুজনকেই দিয়ে দিলাম। এবার আমার মাকেও জলখাবারটা দিয়ে এসেছি। আর প্রায় এখন বাজছে নটা চল্লিশ, আমাদেরকে দশটার মধ্যে বেরোতে হবে। তো তাহলে মাকে বললাম যে মা আমি পালং পেঁয়াজ শাক আলুটা বসিয়ে দিলাম আর পোস্তটা ভিজিয়ে দিয়েছি। তো মাকে বললাম তুমি একটু পোস্তটা বেটে নিয়ে আর দিয়ে দেবে। তো ব্যাস এইটুকু, মানে এতটাই আমি রান্না বান্নার দিকে মাকে আজকে হেল্প করতে পারলাম, আর পারবো না যেহেতু মাকে বেরোতে হবে মাকে নিয়ে। এর মধ্যে আমিও খেয়ে নিলাম।
আর খেয়ে নিয়ে এই যে আমরা বেরিয়ে গেছি। টোটো আজকে জানো তো আস ডক্টরের কাছে যাবার ছিল সাড়ে দশটায়, বাট টোটো আসতে আসতে অনেক লেট হয়ে গেলো, তো আমাদের ওইখানে পৌঁছাতেও অনেক লেট হয়ে গেছিলো। তো যাই হোক, আমাদের টোকেন যেহেতু আগের দিনই কাটা ছিল, টিকিট করা ছিল, তো ওই জন্য আমরা যখন গেছি তখন হয়নি দেখা, জাস্ট আমরা গিয়ে নিয়ে দশ পনেরো মিনিট দাঁড়িয়েছি, তারপরে আমাদের নাম্বার এসেছে। দিয়ে ওইখানে গিয়ে দেখালাম, প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। আর যেহেতু মায়ের স্টিচটা কাটার ছিল ওই জন্য একটু লেট হলো। আমরা গেছিলাম প্রায় এগারোটা বাজে, কিন্তু যখন বাড়ি ফিরি তখন প্রায় একটা, মানে দু ঘন্টা আমাদের ওইখানে লেগে গেছে। তো যাই হোক, সব ভালোভাবে হয়ে গেলো, মায়ের স্টিচ কাটাও হয়ে গেলো। ডক্টর আবার ডেকেছেন এক মাস পর, এক মাস পর আবার এক্স রে করে দেখবে যে কেমন অবস্থায় আছে না আছে, তাহলে ঠিক আছে। তো ওইখান থেকে এসে নিয়ে দেখো আমি ঘরগুলো তো আজকে ঝাঁট দিয়ে যেতে পারিনি, বলতে মানে তোমার বিছানা টিছানা ঝেড়ে নিয়েছিলাম সকালেই, আর বাবার রুমটাও ঝাঁট দিয়ে দিয়েছিলাম, কিন্তু এই দুটো রুম আমার হয়নি ঝাঁট দেওয়া। তো এসে নিয়ে দেখো ড্রেসটাও চেঞ্জ করিনি, আর তারপর এসে নিয়ে সব ঘরগুলো ঝাঁট দিয়ে দিচ্ছি। তারপর সে বাবাকে আজকে দিদিভাই খেতে দিয়ে দিয়েছে, বাবা এখন বসে নিচে খাচ্ছে। আর এখন কারুরই সেরকম খাওয়া হয়নি, দাদা খেয়ে বেরিয়ে গেছে আর বৃষ্টির খাওয়া হয়ে গেছে। বৃষ্টি যেহেতু এখন তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসছে, ওই জন্য বৃষ্টির খাওয়া হয়ে গেছে, আর দাদারও খাওয়া হয়ে গেছে। বৃষ্টি এখন টিফিন নিয়ে যায় না, ওই জন্য যখন স্কুল থেকে আসে না ওর মা ওকে একটু খাইয়ে দেয়, আর বৃষ্টিরও আবদার যে একটু খাইয়ে দাও। আর দেখো এখন বৃষ্টি খাওয়া দাওয়া করে একটুখানি রোদে বসে ফোন ঘাঁটাঘাঁটি করছে। আর এই পাশে বলো তো কি, মা আজকে অনেক দিন পর রোদ পেয়েছে, তো তো মা বললো একটু মাকে রোদেই দিয়ে দে খেতে। তো তাই দেখো মাকে দুটো চেয়ার নিয়ে আর রোদে দিয়ে দিচ্ছি খেতে, আর আমার শাশুড়ি মাকে আমি ভেতরে দিলাম খেতে। মা আজকে রোদ পেয়ে খুব খুশি, এই যে মা ভেতরে খাচ্ছে। তো যাই হোক,
তোমার গায়ে তো আমি খেয়ে ঘিয়া দিয়ে গিয়ে কত হালকা গেছিস বলে তুই।
এবারও জিকে কেমন হলো?
প্যান্টটা বার করে দিলি রে
ফাটাফাটি।
ভাই। You will be glad to know যে তোর গরম ভাতের দিন নিয়ে ম্যাথ এক্সাম আছে।
গরম ভাতের পরের দিন আমার কম্পিউটার,
না তোর তোর কম্পিউটার, ভাইয়ের ম্যাথ,
আমার দেখা হয়ে গেছে। আর এক তারিখে আছে বাংলা,
বেটু ম্যাথ, পাঁচ তারিখে ম্যাথ।
No problem.
আর আমার দশ তারিখে বোধহয় আছে, আট তারিখে ওই দুদিন ছুটি।
একদিন সোমবারটা আছে, দুদিন, একদিন ছুটি, ন তারিখ রবিবারটা ছুটি, দশ তারিখে।
হ্যাঁ, তো আট তারিখ আর ন তারিখ দুদিন হলো না,
আট তারিখ ছুটি নেই, আট তারিখে পরীক্ষা আছে।
তো আট তারিখে তো এসে
ও আট তারিখ
আরে আট তারিখ রাত্রেবেলায়, হ্যাঁ আট তারিখ রাত্রেবেলা, ন তারিখটা পুরো ওইটা বলছে।
পড়বো।
আমি বুঝতে ভুল করলাম।
আজ যেদিন তুমি দেখিয়ে এলে কি বললো?
চ,
এবারে দৌড়বেন, এ দৌড়বেন,
বললো এবার ছোটাইয়ের সঙ্গে দৌড়াদৌড়ি করো। চ চ চ, জল গরম করে দিয়েছি, দেখ জল
বেটু আজ কিন্তু চান কর বেটু,
আজ আর চান করবো না, আজ চান করবো না, কাল করেছি,
না কালকেও
বেটু আপনি করিস না, ওর এমনি তো শরীর খারাপ।
করেছি কাল, জিজ্ঞাসা করো ওকে।
দে দে দে
কাল করেছিলি
দে আমাকে দে।
কাল রাতে ড্রায়ার নিয়েছি।
মাথায় জল তো দিস নি তো।
কার দিয়েছি, কালকে দিয়েছি। ওর কাছ থেকে ক্লিপটা নিলাম, খেতে
বেটু আর চান কর ভালো করে।
করবো।
হুম।
তো তারপরে দেখো বন্ধুরা, একদম সন্ধ্যের সময় তোমাদের সঙ্গে দেখা করছি। বিকেলে না দুপুরে খাওয়া দাওয়া করে সবাই একটুখানি রেস্ট নিল, যেহেতু আজকে না আমার মায়ের একটু ধকল হয়ে গেছে। ধরো আজকে কী বলতো, মা না আমাদের ওপর থেকে অতগুলো সিঁড়ি নেমেছে, নিজেই ধরে ধরে হাত ধরে ধরে মানে রেলিংটা ধরে ধরে নিজেই নেমেছে, আবার অতটা জার্নি করে গেছে, তো একটুখানি আমার মাও টায়ার্ড হয়ে গেছিলো। তো দুপুরে একটুখানি সবাই খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম, তারপরে উঠে নিয়ে চাটা খেয়ে সন্ধে দিয়ে গপুকে ঘুম পাড়িয়ে আর এই যে আটা নিয়ে বসে গেছি, আটাটা মাখছি। আর যেহেতু মায়ের একটু জার্নি হলো, তারপরে অনেকগুলো সিঁড়ি ভেঙে ভেঙে নামলো, আবার উঠলো, তো একটুখানি ব্যথাটাও মা বলছে একটুখানি বেড়েছে। বলছে যে ব্যথাটা আগে যেমন ছিল ওর থেকে একটু লাগছে। তো যেমন আমার মনে হচ্ছে একটুখানি রেস্ট নিলে হয়তো ব্যথাটা ঠিক হয়ে যাবে। মাকে বললাম যে একটু রেস্ট নাও, হয়তো তোমার ব্যথাটা একটু কমে যেতে পারে। তো যাই হোক, তারপর দেখো আর ভাতের ঝামেলা নেই, বর এখন রুটি খাচ্ছে, আমার বর রুটি খাচ্ছে, আর শাশুড়ি মাও তো পরোটাই খায় ঠান্ডার জন্য। তো যাই হোক, তারপর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার আটাটা মাখা হয়ে যাচ্ছে। আর আমার বেটু এখন গেছে টিউশন, ওই জন্য জল খাবারের এখন জল সন্ধে জল খাবারের সেরকম ঝামেলা নেই, দুষ্টু আর বৃষ্টি আছে, ওরা একটুখানি মুড়ি খেয়ে আর পড়তে বসে গেছে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এই পাশে আটাটা মাখা হয়ে গেল। আর চলো দেখাই আমাদের আজকে কী হয়েছে বলো তো। মাংস মাংস ঘরে হয়নি, এটা হচ্ছে দেশি মুরগি, মানে দাদাদের ওই ওইখানে ফিস্ট হয়েছিল, তো একটুখানি বাড়িতে দিয়ে গেছে আর কি, বাড়িতে আমাদের রান্না হয়নি, তো ওই যে একটুখানি ফিস্ট হয়েছিল তো দিয়ে গেছে। তো এটা আমাদের রাত্রেবেলা এক পিস দু পিস করে সবারই হয়ে যাবে। আর একটুখানি পাতলা করে আলুর ঝোলও যদি করে তো হবে। আর এই হাঁড়িটা না একটুখানি ভাত আছে, তো ওটা ভেবেছি আমি নিয়ে নেবো। আর এই দেখো তরকারির জন্য দিদিভাই ধনে পাতা, টমেটো আর লঙ্কা কেটে কুটে রেখে রেডি করে রেখেছে। তো তারপর বন্ধুরা কী বলতো, সন্ধ্যের সময় আমার ছেলে টিউশন পড়ে চলে এসছে, আসতে না আসতে ওর খুব খিদে পেয়ে গেছে। তো কী করে দিই, রোজ রোজ প্রত্যেক দিন তো আর ভালো মন্দ করা সম্ভব নয়। তো ওকে জিজ্ঞেস করলাম একটুখানি চিড়ে ভেজে দিচ্ছি খাবি? তো বলে ঠিক আছে তাই দাও। তো একটু কারি পাতা তোলা ছিল, তো কারি পাতাটা একটুখানি প্রথম ভেজে আর এই যে বাদামগুলো দিয়ে দিলাম। তো বাদামগুলো একটুখানি ভেজে নিচ্ছি, তারপর চিড়েটা দিব। আসলে কী বলতো, এটাতে একটুখানি পেঁয়াজ টিয়াজ দিলে খেতে ভালো হয় চিড়ের পোলাওয়ের মতন। তবে কী বলতো, ও বা চিড়ের পোলাওটা পছন্দ করে না, ওকে একটুখানি ভাজা চিড়েই দিতে হয়, ঝুর মানে বেশ একটু মানে চিড়ে বড়াটা কেমন হয়ে যায় না, একটুখানি ভিজে ভিজে ভাব থাকে, ওর ওটা আবার পছন্দ নয়, ওর একটুখানি মুচমুচে ভাবটাই পছন্দ। তো দেখো চিড়েটা দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য নুন দিলাম আর একটুখানি চানাচুর দিয়ে দিলাম উপর থেকে। আর একটুখানি ভেবেছি সেও ভাজাও দিয়ে দেবো, তাহলে হয়তো একটু টেস্টটা যদি বেড়ে যায়। তো চলো হয়ে গেছে এর ভাজা। আর এই যে উপর থেকে একটুখানি চানাচুর সেও সেও ভাজা দিয়ে দিলাম।
দিয়ে কী বলতো, ওর না ভালোও লেগেছিলো, পছন্দও হয়েছিলো জিনিসটা, বলছিলাম ভালো লাগছে মা। তো তারপর দেখো বন্ধুরা আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর মায়ের ওষুধ দেওয়ার পালা, মায়েরও খাওয়া হয়ে গেছে, আমাদের বাড়ির সবারই খাওয়া হয়ে গেছে। তারপর মায়ের হচ্ছে ওষুধ দেওয়ার পালা। আর কী বলো তো, মায়ের না যে পাশটা অপারেশন হয়েছে, মানে ডান পাশটায়, ওই পাশে পাটা না ওঠে না, মানে নামাবার সময় একটু নামিয়ে দিতে হয়, ওঠাবার সময় একটু উঠিয়ে দিতে হয়, এই একটু প্রবলেম। বাকি মা সব নিজেই করে নেয়। আর এই যে ওষুধ দিয়ে দিচ্ছি, তো মা জিজ্ঞেস করছে হ্যাঁ রে ওষুধ কমলো না বাড়লো? আমি বলছি আবার একটা বেড়ে গেলো, কমবে কোথায়? তো মা বলছে বাবারে আবার বেড়ে গেছে। মা আসলে ওষুধ খেতে খুব ইয়ে, ওষুধ খেতে চায় না। তারপরে আবার যদি বড় বড় ওষুধ যদি দেখে তো আরোই মায়ের মানে মায়ের মাথা খারাপ হয়ে যায় আর কি। তো একটা ওষুধ বাড়িয়ে দিয়েছে, একটাখানি সিরাপ দিয়েছে আজকে দুপুরে, যে খাবার খাওয়ার পর, মানে দুপুরে লাঞ্চ করার পর সিরাপটা দিতে হবে, বাস এইটুকুই হয়েছে। বাকি যে ওষুধগুলো আগে ছিল সেইগুলোই চলবে। আর প্রচুর ঠান্ডা পড়েছে, তো মাকে বললাম চলো তুমি ওষুধ টষুধ খাও আর শুয়ে পড়ো। তো চলো বন্ধুরা তাহলে এরপর আমরাও শুয়ে পড়ি। তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল ব্লগটি আমার কমেন্ট, লাইক আর শেয়ার করার। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকো তো চ্যানেলটি subscribe করে পাশে থেকো। কাল আবার চলে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।